অহনার জন্য পাতা ফাঁদে নিজেই উল্টে ফেসে গেল শ্যামলী। হ্যাঁ বন্ধুরা, কোন গোপনে মন ভেসেছে সিরিয়ালে আগামী পর্বগুলোতে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। অর্জুন বলে, একটা আমার কাছে প্ল্যানিং রয়েছে। শ্যামলী বলে, কি? অর্জুন তখন শ্যামলীদের দিকে কানে কানে বলে। এরপরে শ্যামলী বলে যে অর্জুন দা, আপনি ঠিকই বলেছেন, আপনি এটা যদি করতে পারেন তাহলে আমার খুবই উপকার হয়। এরপরেই শ্যামলী বাড়িতে ফিরে আসে। এসে অনিকেতকে বলে যে স্যার, আপনার সাথে ওনার ব্যাপারে কিছু কথা রয়েছে। তখন অনিকেত বলে যে কি কথা? তখনই শ্যামলী বলে যে অহনা যে কতটা খারাপ মানুষ সেটা আপনি যদি জানতে পারতেন তাহলে বুঝতে পারতেন। ওর ভালো মানুষের মুখোশের আড়ালে একটা নোংরা মানুষ রয়েছে, একটা লোভী মানুষ যে সবসময় টাকা প্রতিপত্তি চেয়েছে। তখনই অনিকেত বলে, কি বলছেন? তখন শ্যামলী বলে যে হ্যাঁ, আমি ওর শ্বশুর বাড়িতে গিয়েছিলাম, ওর শ্বশুর বাড়িতে গিয়ে আমি সব জানতে পেরেছি। ও বলেছিল না ওর শাশুড়ি ওর বাচ্চাটাকে নষ্ট করে দিয়েছে, কিন্তু ওর শাশুড়ি কিছুই করেনি, ওর নিজের বাচ্চা নিজেই করে দিয়েছিল। ও চেয়েছিল একটা সুন্দর লাইফস্টাইল, আর সেটা পায়নি বলে নিজের স্বামীর কাছ থেকে ডিভোর্স নিয়ে নিয়েছে। অনিকেত বলে যে আপনি এত কিছু জানলেন কি করে? তখন শ্যামলী বলে, মনে আছে আমরা যে প্রথম দিন ওই ফ্ল্যাটটা সাজাতে গিয়েছিলাম, সেদিনই আমি অহনার আর ওর বন্ধুর কথা শুনে ফেলেছিলাম। তারপরেই আমার ডাউট হয়েছিল, তাই অহনার ব্যাপারে খোঁজখবর নিয়েছিলাম। ওর নিজের কাকা কাকিও এই একই কথাই বলেছে। এরপরে অনিকেত বলে যে না, আমি এসব বিশ্বাস করি না, আমি অহনাকে অনেক দিন ধরে চিনতাম, ওকে আমি ভালো করেই জানি। তখন শ্যামলী বলে যে আমার সাথে চলুন আজকে, তাহলেই আপনি অহনার আসল রূপটা জানতে পারবেন। এদিকে অহনা ওই পাবের একটা রুমেতে অর্জুনের সাথে দেখা করতে যায়। এদিকে শ্যামলী অনিকেত, প্রিয়া আর তিমকে নিয়ে যায় ওই পাবেতে। সেখানে গিয়ে অনিকেতকে কিছু দেখাতে নিয়ে যায়। এদিকে অহনা শ্যামলীর চাল বুঝতে পেরে যায়। সে তখন উল্টে নাটকটা ঘুরিয়ে দেয়। সে তখনই ওই অর্জুনের পা ধরে বলে যে অর্জুন, তুমি কেন আমার সাথে এরকম করছো? তুমি তো আমার জীবনটা শেষ করে দিয়েছো, আবার কেন আমাকে এইভাবে ব্ল্যাকমেল করছো? আমি বলছি তোমার আমি কোনো ক্ষতি করব না, আমাকে ছেড়ে দাও। আর আপনি তো আমার রোজগারের সব পথ বন্ধ করে দিয়েছেন, তারপরেও কেন এরকম করছেন? আমাকে দয়া করে ছেড়ে দিন। এই বলে অহনা কান্নাকাটি করতে থাকে। এইসব অনিকেত দেখে অনিকেত অবাক হয়ে যায়। অনিকেত ওই রুমের ভিতরে গিয়ে বলে যে অহনা কি হয়েছে? তখন অহনা বলে, দেখো না অনিকেত, ও আমাকে ব্ল্যাকমেল করেছে, ও আমার সাথে যে নোংরামো করার চেষ্টা করেছিল সেই সব নিজের ছবি তুলে রেখেছিল, আর সেগুলো নিয়েই এখন আমাকে ভয় দেখাচ্ছে। আমাকে বলছে আমার সাথে রাত কাটাতে চাই, কিন্তু আমি সেটা মেনে নিতে পারছি না বলে আমাকে ভয় দেখাচ্ছে। তখন অনিকেত অর্জুনের কলার চেপে ধরে। তখন অর্জুন বলে যে আপনি আমার কথাটা শুনুন, এ সব কিছুই নাটক করছে। শ্যামলীও বলে যে হ্যাঁ হ্যাঁ স্যার, আপনি শুনুন, ও সব নাটক করছে। তখন অনিকেত বলে যে শ্যামলী, আপনি চুপ করুন, আপনি আমাকে দেখাতে এনেছিলেন না অহনার আসল রূপ, আমি সবই বুঝতে পারছি, আপনি এটা করতে পারলেন। এরপর অনিকেত শ্যামলীকে ভুল বোঝে। এদিকে অহনা অনিকেতের পেছনে আড়ালে হাসতে থাকে, সেটা শ্যামলী লক্ষ্য করে। তো বন্ধুরা, অহনার আসল রূপ সামনে আনতে গিয়ে শ্যামলীই তো অনিকেতের কাছে ছোট হয়ে গেল। আমার তো মনে হয় গল্পটা এরকমই কিছু হতে চলেছে। তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।